আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আফগানি সালোয়ার কাটিং ও সেলাই খুব সহজ নিয়মে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং এই ভিডিও দেখে আপনারা বড় এবং ছোটদের জন্য আফগানি সালোয়ারটি তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে আমি কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে টোটাল 22 ইঞ্চি পরিমাণ কাপড় আছে আর চওড়া 18 ইঞ্চি পরিমাণ কাপড় আছে। উপর থেকে 2 ইঞ্চি পরিমাণ কাপড়ে মার্ক করে নিচ্ছি রাবারের জন্য। এখানে আমি স্কেলের সাহায্যে সোজা করে দাগ কেটে নিচ্ছি 2 ইঞ্চি বাদ দিয়ে। আমাদের সালোয়ারের মোট লম্বা হচ্ছে 21 ইঞ্চি পরিমাণ। এখন কোমরের মাপটি নিয়ে নিব। কোমরের মাপের যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। কোমরের মাপ হচ্ছে 32 ইঞ্চি। 32 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি আর সাথে 4 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। 4 ইঞ্চি এক্সট্রা নিতে হবে একটু লুজ ফিটিং মাপের জন্য। এবার হাইয়ের মাপটি নিয়ে নিতে হবে। হাই এর মাপটি 10 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এখানে 10 ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়ে আমি স্কেলের সাহায্যে এভাবে মিলিয়ে নিচ্ছি। এখানে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে এই রকমভাবে রাউন্ড করে মার্ক করে দিচ্ছি। এখন এখানে মোট লম্বা আছে 20 ইঞ্চি পরিমাণ। এরপর উপরের 12 ইঞ্চি পরিমাণের মতো ঠিক একইভাবে নিচেও 12 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি, কেননা এখানে কুচির মতো হবে। এখন দাগগুলো মিলিয়ে নিচ্ছি। দাগগুলো মিলিয়ে নেওয়ার পর সেই অনুযায়ী কাপড়টি কাটিং করে নিচ্ছি। এই সালোয়ারটি কাটিং করা খুবই সহজ, এটা কিন্তু প্লাজো সালোয়ারের মতো কাটিং করা হয়। এখন সালোয়ারের পাশের টুকরো কাপড়টি নিয়ে নিব। টুকরো কাপড়টি নিয়ে আমাদের পায়ের মুহুরির পাটিসের অংশটি কেটে নিতে হবে। এই অংশটি পায়ের মুহুরির লম্বার চেয়ে 2 ইঞ্চি বেশি নিতে হবে। যেমন যদি মুহুরির মাপ হয় 8 ইঞ্চি, তাহলে কাটিং করতে হবে 10 ইঞ্চি এবং চওড়ায় 5 ইঞ্চি রাখব। এখন পায়ের মুহুরির পাটিসের অংশটি কাটিং করা হয়ে গেল। এখন সেলাই করতে চলে যাব। এখন আমরা হাইয়ের অংশগুলো সেলাই করে নিব। সোজা সাইড সোজা সাইড মিলিয়ে হাফ ইঞ্চি রেখে সেলাই করব। দুই পাশে ঠিক একইভাবে সেলাই করে নিব। আর এখানে কিন্তু একইভাবে আমাদের দুটি করে সেলাই করে নিতে হবে। এখন রাবার বসিয়ে নিব, কিন্তু রাবার বসানোর আগে কোমরের উপরের অংশে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে একটি সেলাই করে নিতে হবে। সম্পূর্ণটা সেলাই করে নেওয়ার পর এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ চওড়া একটি রাবার নিয়ে নিয়েছি। রাবারটির লম্বা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চির অর্ধেক 8 ইঞ্চি। আপনারা আপনাদের কোমরের মাপ অনুযায়ী রাবারটি নিয়ে নেবেন। এখানে আমি রাবারটি মাঝখান দিয়ে সেলাই করে নিয়েছি। আপনারাও খুব সুন্দরভাবে সেলাই করে নেবেন। রাবারটি এখানে বসিয়ে নিয়ে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে।
এরপর রাবারের বাহির দিয়ে সেলাই করে নিতে হবে, যাতে রাবারের উপর সেলাই না পড়ে, না হলে রাবারটি আটকে যেতে পারে। এভাবেই সম্পূর্ণ রাবারটি সেলাই করে নেব। সম্পূর্ণ রাবারটি সেলাই করার পর রাবারটি টেনে টেনে সেট করে নিতে হবে। সম্পূর্ণটা সেট করে নেওয়ার পর মাঝখানে আরও একটি সেলাই দিয়ে দিব। তবে মাঝখানে সেলাই দেওয়ার আগে রাবারটা টেনে টেনে সেলাই করব, যাতে কুচির উপর সেলাই না পড়ে, কারণ কুচির উপর সেলাই পড়লে পরবর্তীতে খুলে যেতে পারে। এখন পায়ের মুহুরির অংশে কুচি দিয়ে নিতে হবে। এখন দেখুন, কাটিং করার সময় পায়ের মুহুরিটার জন্য যে পাটিসটি কাটিং করে নিয়েছিলাম সেই পাটিসটির উপর আমি পেস্টিং আয়রন করে খুব সুন্দরভাবে সেট করে নিয়েছিলাম। এখন আমি মুহুরির অংশে কুচি দিয়ে নিব, সেই জন্য পেস্টিং বসানো পাটিসটি নিচের দিকে দিয়ে দিব। উপরে সালোয়ারের কাপড়টি নিয়ে নিব। তারপরে যদি আমরা কুচিটা দেই তো সেই ক্ষেত্রে কিন্তু কুচিটা সমান ও সুন্দরভাবে সব দিকে বসবে, মানে কম বেশি হবে না। আর যদি আগে কুচিটা দিয়ে নেন সেটাও কিন্তু করতে পারেন। আগে কুচি দিলে অনেক সময় হচ্ছে আন্দাজ করা যায় না, ছোট বড় কম বেশি হয়ে যায়। এই জন্য আমি এখানে কাপড়টিকে নিচের দিকে দিয়ে সেই মাপ অনুযায়ী কুচি দিয়ে নিচ্ছি। আমি কিন্তু কুচিটা সোজা দিকে দিয়ে নিয়েছি। এরপর হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে এভাবে কুচির উপর বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এর উপর একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। ঠিক একই নিয়মে অপর সাইডটির অংশটিও সেলাই করে নিব। এরপর আমি কাপড়টাকে এভাবে সমান করে নিয়ে নিচের দিক থেকে পায়ের মুহুরিটি যতটুকু রাখবো সেই অনুযায়ী সেলাই করে নিতে হবে। এখানে আমি 4 ইঞ্চি পরিমাণ করে সেলাই করে নিচ্ছি, যেহেতু বেবিদের জন্য। এরপর এভাবে করে আমি পুরোটা ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো এখন পুরো আফগানি সালোয়ারটি তৈরি করা হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।